ঠুটে চলার জন্য আল্লাহ কোরআনে যখন আমাকে নামাজ সম্পর্কে বলেছেন যে কেন আমাদের নামাজ পড়া দরকার তিনি মুসা আলেহিস সালামকে এই উত্তরটা বলে দিয়েছেন যখন তিনি তার সাথে সাক্ষাৎ করেছিলেন তিনি বলেছেন আকিমি সলাত আলি দিক্রি আর আমাকে স্মরণ করার উদ্দেশ্যে নামাজ কায়েম করো তোমার নামাজ ঠিক রাখো যেন তুমি তোমার রবকে স্মরণ করতে পারো আমি তোমাকে ইতোমধ্যে বলেছি যে তোমার আমার সম্পর্কটা খুবই সীমিত কিন্তু তোমার সাথে আল্লাহর সম্পর্কটা অনেক আগে থেকে শুরু হয়েছিল আর তার সাথে তোমার এই সম্পর্কটা অনন্তকাল ধরে বলবৎ থাকবে তাই সেই সম্পর্কটির কথা স্মরণে আনা আবশ্যক কারণ ভালো যত কিছু তোমার কাছে আসে তা আসে ওই সম্পর্কটা থেকেই সামান্য কিছু ভালো জিনিস তোমার বাবার কাছ থেকে আসে কিছু কিছু ভালো জিনিস কিন্তু সকল ভালো জিনিস যা তোমার কাছে আসে তা আসে একমাত্র ওই সম্পর্কটির কারণে যদি তুমি চাও সকল উপকারী জিনিস তোমার জীবনে অবস্থান করুক তখন তোমাকে অবশ্যই তার কথা স্মরণ করতে হবে যার নিকট থেকে সকল কল্যাণের আগমন ঘটে যার নিকট থেকে সকল নিয়ামতের আগমন ঘটে সকল রিজিকের আগমন ঘটে সকল হৃদায়তের আগমন ঘটে আর তাই আল্লাহ বলছেন সর্বোত্তম যে উপায়ে তুমি এটা করবে তা হল নামাজের মাধ্যমে তুমি আমাকে স্মরণ করবে এজন্যই তোমার নামাজ পড়া দরকার আচ্ছা পরিশেষে এজন্যই তোমার এটা করা উচিত কিন্তু তুমি এটা করছো বলেই সঠিক নিয়ত সহকারে আল্লাহ বলছেন কেবল এখানেই শেষ নয় এর কিছু উপকারিতাও আছে কিছু ভালো জিনিস তোমার পথে আসবে যখন তুমি সত্যি সত্যি আল্লাহকে স্মরণ করবে যখন তুমি আল্লাহকে স্মরণ করবে যেভাবে তিনি চান সেভাবে আর যে উপায়ে তিনি চান তা হল এই নামাজগুলোর মাধ্যমে তুমি যদি এটা করতে পারো আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ইউলমুনকার এমনকি এ আয়াতেও ওলাদিকুল্লাহ আকবর তিনি বলছেন নামাজের মধ্যে এই উপকারটি আছে যে এটা তোমাকে অশ্লীলতায় পড়ে যাওয়া থেকে রক্ষা করবে কারণ অশ্লীলতা তোমার চারপাশে বিরাজমান আর আমি প্রিয় পুত্র তোমাকে এটার সম্মুখীন হওয়া থেকে রক্ষা করতে পারবো না অশ্লীলতা তোমার ফোনে অশ্লীলতা তোমার স্কুলে অশ্লীলতা তোমার বন্ধুদের মাঝে অশ্লীলতা ঈদের অনুষ্ঠানে যখন কোনো কর্নারে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দাও অশ্লীলতার উপস্থিতি তুমি সর্বত্র দেখতে পাবে প্রতিবার যখনই তুমি অশ্লীলতার দিকে এগিয়ে যাবে তোমার অন্তর ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে আর আল্লাহ বলছেন যদি তুমি এই নামাজগুলো আদায়ে যত্নবান হও এগুলো তোমাকে অশ্লীলতার করার গ্রাস থেকে রক্ষা করবে একবার যদি তুমি অশ্লীলতায় ডুবে যাও তখন তুমি হয়ে পড়বে যেমন তুমি যদি দূষিত বাতাসে নিঃশ্বাস নাও প্রথম প্রথম তোমার কাশি আসবে কিন্তু যদি এতে বেশিক্ষণ অবস্থান করো একসময় এতে তুমি অভ্যস্ত হয়ে পড়বে অশ্লীলতাও ঠিক এরকম এতে আকণ্ঠ নিমজ্জিত থাকলে একসময় এটাকে আর বড় অপরাধ বলে মনে হবে না নিজেকে এর থেকে রক্ষা করার কোনো গরজ অনুভব করবে না আর কারণ তোমার প্রতিরোধ ব্যবস্থা দূষিত হয়ে গেছে এরপর তুমি এমন কি আরো বিষাক্ত আচরণের জন্য প্রস্তুত হয়ে যাবে এমনকি আরো জঘন্য বিষয় ওয়াল মুনকার এমনকি আরো ঘৃণ্য কাজও তোমার দ্বারা সম্পন্ন হয়ে যেতে পারে অধপতনের অতল গহপরে হারিয়ে যাওয়া থেকে এই নামাজগুলো তোমাকে রক্ষা করবে এই জন্যই তোমার নামাজ পড়া দরকার এই সমস্ত কারণেই তোমার নামাজ পড়া প্রয়োজন আমি বলেছি এই জন্য না এই সমগ্র ভ্রমণের শেষে সিদ্ধান্তটা সম্পূর্ণরূপে তোমার কারণ আল্লাহ হয়তো আগামীকালই আমাকে নিয়ে যেতে পারেন আল্লাহ হয়তো আমাকে এক বছরের মধ্যেই নিয়ে যেতে পারেন তোমার এবং আমার মাঝে যে এই সম্পর্কটা বর্তমানে আছে এমনকি যদি আমরা একশো বছরও বাঁচি আমরা এর চেয়ে বেশি বাঁচতে পারবো না একটা সময় আছে যখন এর সমাপ্তি ঘটবে কিন্তু ওই সম্পর্কটি তুমি যদি সত্যিই ওই সম্পর্কটি সম্মান করতে চাও নামাজ পড়ো তোমার প্রতি এটাই আমার উপদেশ এখন আমি পিতামাতার উদ্দেশ্যে কথা বলবো এটা হবে ছোট্ট একটা রিমাইন্ডার আমার জন্য এবং আমাদের সবার জন্য আমাদের পিতামাতাদের জন্য সন্তানাদি আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত তাদেরকে এজন্য দেওয়া হয়নি যেন আমরা তাদের নিয়ন্ত্রণ করতে পারি যত বেশি আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে চাইব তত বেশি হতাশ হব সকল অবস্থাতেই আমি দেখেছি এমনটা বিশেষ করে যে পরিবারগুলো তাদের সন্তানদের দিনের সুরক্ষা করতে চায় তারা যত বেশি সন্তানদের উপর জোর করে দিন চাপিয়ে দিতে চায় তত বেশি ওই ছেলেমেয়েগুলো অদ্ভুত সব উপায়ে বিদ্রোহ প্রকাশ করে কারণ যে বিষয়টা আল্লাহ চান আপনি তাদেরকে প্রদান করুন আপনার ছেলে মেয়েদের কাছে আপনার যে সুযোগ আছে সেটা তাদেরকে আপনার আদেশ নিষেধ মানতে বাধ্য করার জন্য নয় সুযোগটা এই জন্য দেওয়া হয়েছে যেন আপনি তাদেরকে এমন সব বিষয়ে চিন্তা করাতে পারেন যা শুধু আপনার পক্ষেই চিন্তা করানো সম্ভব তাদেরকে এমন সব বিষয়ে পছন্দ করাতে পারেন যা শুধু আপনার পক্ষেই পছন্দ করানো সম্ভব আপনার বাচ্চাটা পছন্দ বাস্কেটবল করে কারণ সে আপনাকে খেলতে দেখেছে বাস্কেটবল সে প্লে পছন্দ করে কারণ সে তার বাবাকে প্লে স্টেশনে খেলতে দেখেছে এভাবে আপনি বাচ্চাটার অন্তরে কোনো কিছুর জন্য ভালোবাসা তৈরি করে দিতে পারেন কারণ আপনি যেরকম আপনার পক্ষে এটা করা সম্ভব আর যখন বাচ্চাদেরকে বলতে থাকেন তোমার হোমওয়ার্ক করো তোমার হোমওয়ার্ক করো আপনার সন্তানের বয়স যখন চল্লিশ হবে সে তখন বলবে না আমি হোমওয়ার্ক ভালোবাসি কিন্তু চল্লিশ বছর বয়সেও সে বলবে আমি বাস্কেটবল ভালোবাসি আমার বাবা সব সময় বাস্কেটবল খেলতেন আপনি যা ভালোবাসেন তা ট্রান্সফার হয়ে তার কাছে চলে যায় আর যা করতে বলেন তা প্রত্যাখ্যাত হয়ে যায় এমনটি আপনার ক্ষেত্রেও ঘটেছিল আপনার ছেলে কথা ভুলে যান আপনার নিজের বাস্তবতা ওইটাই আপনার বাবার কিছু কিছু জিনিস যে আপনি এখনো পছন্দ করেন তা ভালোবাসার মাধ্যমে আপনার নিকট ট্রান্সফার হয়েছিল আর আপনার বাবার ওই ব্যাপারগুলো আপনি অপছন্দ করতেন যা তিনি জোর করে আপনাকে গেলাতে চেয়েছিলেন এখানে উপবিষ্ট প্রত্যেকের বাস্তবতা এটাই শুধু সেগুলোই গ্রহণ করেছি যেগুলো ভালোবাসার মাধ্যমে হস্তান্তরিত হয়েছিল ঠিক এই ইশারাটাই আমাদের পিতামাতাদেরকে দেয়া হয়েছে সুরাতুল ইসরার এই আয়াতে রব্বির হাম হুমা গামা রব্বা ইয়ানি সহিরা রব্বাইয়ানি মানে যখন তারবিয়া ব্যবহার করা হয় একটি চারা গাছ বড় করার জন্য আপনাকে চারা গাছটির প্রতিপালন করতে হবে গাছটির প্রতি চিৎকার চেঁচামেচি করে নিতে হবে না তাড়াতাড়ি বড় হও হও তাড়াতাড়ি আপনার একে সময় প্রদান করতে হবে অনেক সময় পোকামাকড় এসে এর পাতাগুলো খেয়ে ফেলতে চাইবে আপনাকে তখন পোকামাকড় সরিয়ে দিতে হবে কখনো কখনো একটু কঠোর আচরণ করতে হবে শুধু অতটুকুই যেন পোকামাকড়গুলো দূর হয়ে যায় এরপর আবারও এতে পানি দিতে হবে আমাদের বাচ্চাদের সাথে আমাদের উদাহরণটা ঠিক এমনই ঠিক এ কারণেই আমরা আমাদের মাতা পিতার জন্য এই দোয়াটা করি আমি দোয়া করছি আল্লাহ যেন আমাদের সন্তানদেরকে হৃদায়ত দান করেন যা শুধু তার পক্ষেই দেওয়া সম্ভব দোয়া করছি আল্লাহ তাদের অন্তরে ইস্তিকামা প্রদান করুন যেন তারা তাদের জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে পারে আরও দোয়া করছি আল্লাহ তাদেরকে ইব্রাহিম ইব্রাহিমের দোয়ার মতো করুন যা তিনি আমাদের সবার জন্য করেছিলেন হে আমার রব আমাকে সালাত কায়েমকারী বানান এবং আমার বংশধরদের মধ্য থেকেও আল্লাহ তালা এখানে উপস্থিত পিতামাতাদেরকে আমাকে সহ সবাইকে এমন দৃষ্টান্তে পরিণত করুন যে আল্লাহকে ভালোবাসে এবং যে নামাজকে ভালোবাসে যেন আমাদের ছেলে মেয়েরা নামাজের প্রেমে পড়ে যায় আমরা যেভাবে নামাজকে ভালোবাসি তা দেখে বারাকাল্লাহ হাকিম ও ওয়ান বিল বিল আয়িক হাকিম